আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যারা গণিতে ফেল করেছিল, তোমাদের ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবা তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, ছাব্বিশের সাথে পরীক্ষা হবে না মিলিয়ে, ঠিক আছে? এখন তুমি কিভাবে গণিতে পাশ করবা হান্ড্রেড পার্সেন্ট সুপার টেকনিক, ইউটিউবে একমাত্র ফেল করা শিক্ষার্থীদের ভিডিও আমার চ্যানেলে পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুপার টেকনিকে শিখিয়ে দিই। তুমি যদি ছাব্বিশের পরীক্ষার্থী হয়ে থাকো, যদি পাশ করতে চাও, পাভেল স্যারের ভিডিওগুলো দেখো। জাস্ট সুপার টেকনিক MCQ এর জন্য ফেল করেছিল হাজার হাজার শিক্ষার্থীরা, কিরকম MCQ তুমি সুপার টেকনিকে পারবা দেখো। আজকে তোমাদেরকে আমি প্রথম অধ্যায় থেকে আমার এই লেকচার শিট থেকে জাস্ট যেগুলো রাখছি মাত্র পাঁচটা MCQ শেখাবো, অধ্যায় সকল অধ্যায়ের MCQ তোমার শেষ, ঠিক আছে? মানে পাঁচটা MCQ তোমাকে আমি শেখাবো, বাস্তব সংখ্যার প্রত্যেকটা বিভাগের MCQ শেষ হয়ে যাবে। সো টাইপ ওয়ান দেখো কি বলছে, যে সকল মূলদ এবং অমূলদ, মূলদ এবং অমূলদ সংখ্যাকে বলে বাস্তব সংখ্যা, এক কথায় শেষ। এটা হচ্ছে পনেরো সাল থেকে একদম দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার এই লেকচার শিটে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তার মানে কি যারা এখনো আমাদের এই লেকচার শিট সংগ্রহ করো নাই, লেকচার শিট সংগ্রহ করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি পাশ করবা এবং পাশের গ্যারেন্টি কোর্সে এখনো যারা ভর্তি হও নাই অতি দ্রুত ভর্তি হয়ে যাও। এক মাস পরে ভর্তি হলে পরে আর তোমাকে পাশের গ্যারেন্টি আমি দিব না, আশা করি বুঝতে পারছো। সো দেখো তাহলে এক নম্বর MCQ শেষ। এরপরে কি, সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা যদি বলে, এগুলো সংখ্যাকে বলা হয় মূলদ সংখ্যা। কি কি সংখ্যা? মূলদ সংখ্যা। এটা কোন ধরনের সংখ্যা? এটা কি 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 টেকনিকে পারবা তুমি দেখো, মানে উপরে নিচে সংখ্যা থাকলেই এটা হচ্ছে মূলদ সংখ্যা। এই যে উপরে টু আছে দেখো, উপরে আছে টু আর নিচে আছে নাইন, তার মানে কি হবে এখানে? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে উত্তর হচ্ছে কি মূলদ সংখ্যা। মানে আমার টেকনিকটা হচ্ছে উপরে আর নিচে কোনো সংখ্যা থাকলে এটা মূলদ সংখ্যা। যদি বলে কি এটা মূলদ না অমূলদ, তাহলে এটা কি মূলদ। যদি থাকে ওয়ান বাই টু তাহলে এটাও মূলদ সংখ্যা। যদি বলে থ্রি বাই ফাইভ তাও কি এটা মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছো। তো এখন বলো তো তাহলে কি, এটা দেখো এটা বোর্ড কোশ্চেন আসছে, হ্যাঁ? তাহলে এইটা কি হবে দেখো, উপরে সেভেন আর নিচে হচ্ছে টুয়েলভ, তাহলে কত হবে? এটা কোন ধরনের সংখ্যা? এটাও কি মূলদ সংখ্যা। কারণ কি আমি বলছি যে উপরে আর নিচে সংখ্যা থাকলেই মূলদ সংখ্যা, শেষ। তাহলে উত্তর হচ্ছে এটা। এরপরে দেখো নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ সংখ্যা, এগুলা হচ্ছে তোমাকে ক্যালকুলেটরে জাস্ট আমি বুঝিয়ে দিব। আপাতত দেখো কিভাবে আমি তোমাকে বুঝাচ্ছি যে এইটা হচ্ছে, এটাকে যদি ভাঙো তুমি, এটাকে আবার যদি ভাঙো, আমি একটু ব্যাখ্যা দ্বারা বুঝিয়ে দিই। আর অথবা তুমি একটা কাজ করতে পারো, এই যে দেখো আঠারো, রুট আঠারো কিভাবে ভাঙবা, তিন ছয় আঠারো, ঠিক না? জাস্ট এভাবে, অথবা নয় দোকানে আঠারো, তুমি এভাবে ভাঙতে পারো যে রুট আঠারো কে ভাঙতে পারবা, রুট রুটে দিলা, দুই দিলা আর হচ্ছে কি নয় দিলা, তার মানে এই এই রুটটা দুইজনের উপর আছে, টু রুট আর কি মানে নাইন রুট। তো এটা কিভাবে হবে, তাহলে নাইন রুট মানে হচ্ছে থ্রি, তো উত্তর হচ্ছে এখানে থ্রি থ্রি রুট টু, কত উপরে হবে। আচ্ছা জাস্ট এটা শেষ। এখন বত্রিশটা কিভাবে ভাঙবা, চার আটা বত্রিশ, তাহলে এই যে এই যে দেখো এই রুটে ভাঙো, উপরে সামনে তো চার পরে দেবো আট, তার মানে কি দেখো রুট ফোর এ আছে, এই রুটটা আবার এইটার উপরে আছে। সো এখন কি হবে দেখো, এখানে রুট ফোর এর মান হচ্ছে টু, আর এটার মান, এটাকে আবার ভাঙবো তুমি, এটাকে আবার ভাঙলে কি হয় দেখো, যে চার দোকানে আট, ঠিক না? চার দোকানে আট। আচ্ছা, এই টু টু এ আছে ইন্টু ইন্টু। সো আবার দেখো রুট ফোর মানে এই এই রুটটা তো দুইজনের উপরে আছে, তার মানে রুট ফোর মানে টু, আবার কি রুট টু, তাহলে দুই দোকানে চার আর এখানে রুট টু। তাহলে উপরে আমরা কত পাইছিলাম মনে আছে তোমাদের? এই যে দেখো উপরে পাইছিলাম আমরা থ্রি রুট টু আর এখানে পাইছি ফোর রুট টু, তার মানে দেখো রুট আর রুটে কাটো, রুট টু আর রুট টু কাটো হচ্ছে থ্রি আর নিচে ফোর, তার মানে এই পুরোটার মান কত জানো? এই পুরোটার মান হচ্ছে, আমি দেখাচ্ছি, আমি তোমাকে দেখাচ্ছি, এই পুরোটার মান হচ্ছে কত, যে থ্রি বাই ফোর, এটার মান হচ্ছে উপরে থ্রি আর নিচে four, three by four, three by four. তার মানে কি এটা উপর নিচে সংখ্যা আসে, তাই এটা মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছো। সো এভাবে বুঝাইছি, অনেকের কঠিন লাগতে পারে, কোনো সমস্যা নাই, আমি তোমাকে ক্যালকুলেটর একটা ক্লিক করে বুঝিয়ে দিব যে তুমি হচ্ছে এটা কিভাবে বুঝবে মূলদ সংখ্যা, একটু অপেক্ষা করো, ঠিক আছে? এরপরে দেখো ছয় নাম্বারটা বলছে নিচের কোনটি মূলদ, আর মূলদ আর অমূলদ তুমি কিভাবে বুঝবা? এই যে এটা হচ্ছে মূলদ, কেন জানো? ক্যালকুলেটর হচ্ছে একটা শিফটে চাপ দিবা, শিফট, তো শিফটে চাপ দেওয়ার পর রুটে চাপ দিবা, তখন এরকম আসবে ঘনমূল, তারপর এই এইটা চাপ দিবা, তারপর তুমি হচ্ছে সমানে চাপ দাও, এটার মান আসছে টু। তার মানে যদি চাপ দেওয়ার পর পূর্ণ সংখ্যা আসে, ক্যালকুলেশন করার পর যদি পূর্ণ সংখ্যা আসে, এটাই কি মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এরপরে যাও তুমি সাত নাম্বার, নিচের কোনটা মূলদ সংখ্যা। সো প্রিয় শিক্ষার্থী, এগুলা একটু স্কিপ করতেছি কারণ এটা মূলদ সংখ্যা তুমি এমনিতে পারবা কিছুক্ষণ পর। এই জায়গায় নিচের কোনটা মূলদ সংখ্যা, উপরে বারো, বারো রুট বারো মানে কত? রুট বারোকে ভাঙো, রুট বারোকে ভাঙলে তিন চার বারো, উপরে সামনে চার দাও আর এখানে তিন দাও, তাহলে রুট ফোর এর মান হচ্ছে টু আর হচ্ছে রুট থ্রি। তাহলে দেখো টু রুট থ্রি পাইছি আমরা, আর নিচে রুট থ্রি আছে, তাহলে রুট থ্রি আর রুট থ্রি কাটা, তাকে হচ্ছে টু, তার মানে একটা পূর্ণ সংখ্যা পাইছি, উত্তর হচ্ছে এটা, শেষ হয়ে গেছে, ঠিক আছে? এরপর নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটা মূলদ সংখ্যা, এই যে দেখো আটচল্লিশকে ভাঙতে পারবা, সাতাশকে ভাঙতে পারবা, ভাঙার পর উপর নিচের সংখ্যা থাকবে, অর্থাৎ ভগ্নাংশে প্রকাশ করা যাবে। তার উত্তর হচ্ছে কি চার নম্বরটা। নিচের কোনটা মূলদ সংখ্যা, এটা মান কত দেখো ক্যালকুলেশন, এটা যদি চাপ দাও তাহলে অটোমেটিক ভাবে এটার মান চলে আসবে, ঠিক আছে?